প্লাস্টিকের ব্যবহার যে কতখানি ক্ষতি করতে পারে আমাদের মানব সভ্যতাকে, তা আমরা জানবো আজকের এই ভিডিও থেকে। এমন নয় যে প্লাস্টিক ব্যবহারের মাধ্যমে শুধুমাত্র আমাদের মাটিতে ওটি থেকে যায় লক্ষ লক্ষ বছর ধরে, সেটি আমাদের পুরোপুরি খাদ্য শৃঙ্খলকেও কিন্তু নষ্ট করে দেয়। আজকের এই ভিডিওতে আমরা সেটি জানবো। ইতিমধ্যে গবেষণাতে জানা গেছে যে উদ্ভিদের পাতাও কিন্তু মাইক্রো প্লাস্টিককে শোষণ করতে সক্ষম, অর্থাৎ প্লাস্টিকের যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো হয় সেই কণাগুলোকে উদ্ভিদের পাতা শোষণ করতে সক্ষম এবং সেগুলো পরবর্তী সময় উদ্ভিদের মাধ্যমে বিভিন্ন প্রাণীর মধ্যে এসে প্রবেশ করে, অর্থাৎ সামগ্রিকভাবে আমাদের খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত হয়ে যায়। এটি গবেষণায় দেখা গেছে। অর্থাৎ মাইক্রোপ্লাস্টিক হচ্ছে এক ধরনের ছোট প্লাস্টিক কণা যা উদ্ভিদ, মাটি এবং জল থেকে শোষণ করতে পারে। উদ্ভিদের শিকড়, পাতা এবং অন্যান্য অঙ্গ মাইক্রোপ্লাস্টিক শোষণ করে নেয়, যেগুলো পরবর্তী সময় খাদ্যচক্রের মধ্যে মিশে যায়। এটি হচ্ছে পরিবেশ এবং জীবজগতের জন্য ভীষণই একটি উদ্বেগজনক বিষয়, কারণ মাইক্রোপ্লাস্টিকের প্রভাব প্রাণী এবং মানুষের স্বাস্থ্যের উপরও কিন্তু বর্তাবে। এই যে বর্তমান পরিস্থিতি, যে মাইক্রোপ্লাস্টিক উদ্ভিদ শোষণ করে নিচ্ছে, এর থেকে কি বেরোনোর কোনো উপায় আমাদের নেই? অবশ্যই আছে, চাইলে আমরা সেই ব্যবস্থাও গ্রহণ করতে পারি। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে গিয়ে প্লাস্টিক ব্যবহারকে কমাতে হবে। একবার ব্যবহৃত প্লাস্টিকের পণ্য, যেমন প্লাস্টিকের ব্যাগ, বোতল বা অন্যান্য পণ্য, সেগুলো ব্যবহার আমাদের একেবারে কমিয়ে ফেলতে হবে এবং যেই ধরনের প্লাস্টিককে আবার ব্যবহার করা যায় সেই সমস্ত প্লাস্টিক ব্যবহার করা যেতে পারে। বরং যে সমস্ত উপকরণ পুনরায় ব্যবহার করা সম্ভব সেই সমস্ত উপকরণের ব্যবহার আমাদের বাড়াতে হবে। নাম্বার 2 হচ্ছে পুনর্ব্যবহার, অর্থাৎ প্লাস্টিক পণ্যের পুনর্ব্যবহারকে নিশ্চিত করতে হবে এবং এগুলিকে সঠিকভাবে নিষ্কাশন করতে হবে রিসাইক্লিং পদ্ধতির মাধ্যমে। নাম্বার 3 হচ্ছে প্লাস্টিকের কিছু পণ্য অবশ্যই নিষিদ্ধ করতে হবে। একবার ব্যবহৃত হয় কিছু প্লাস্টিক পণ্য, যেমন ধরো স্ট্র, কাপ বা প্যাকেজিং, এগুলো নিষিদ্ধ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে করে এই সমস্ত প্লাস্টিক পণ্যগুলো পরিবেশে ছড়িয়ে না যায়। নাম্বার 4 হচ্ছে গিয়ে জল দূষণ নিয়ন্ত্রণ। নদী, সমুদ্র এবং অন্যান্য জলাশয় প্লাস্টিকের বয়ে আসা, প্লাস্টিকের প্রবাহ যাতে না হয় সেই ব্যবস্থা আমাদের দেখতে হবে এবং এটি করতে পারলে আমাদের জলে মাইক্রোপ্লাস্টিকের ছড়িয়ে পড়া অনেকাংশে আটকানো যাবে। নাম্বার 6 অবশ্যই হচ্ছে শিক্ষা এবং সচেতনতার বৃদ্ধি। মানুষের ভেতরে প্লাস্টিক দূষণের ক্ষতি সম্পর্কে অনেক সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং একে কমানোর জন্য কোন কোন ব্যবস্থা নেওয়া সম্ভব সেই দিকে আমাদের মনোনিবেশ করতে হবে।
এই সমস্ত পদক্ষেপ যদি আমরা প্রত্যেকে নেই, সবাই মিলে নেই, তাহলে পরে কিন্তু আমাদের এই সমস্ত মাইক্রোপ্লাস্টিকের ছড়িয়ে পড়াটা অনেকাংশে কমিয়ে রাখা সম্ভব। মাইক্রোপ্লাস্টিক শোষণ হওয়া সম্ভব অনেকগুলো উপায়, তার মধ্যে একটি উপায় হচ্ছে শিকড়ের মাধ্যমে শোষণ। মাটি বা জল থেকে মাইক্রোপ্লাস্টিক শিকড়ের মাধ্যমে উদ্ভিদের মাধ্যমে শোষিত হওয়া সম্ভব। মাটির ভেতরে যে সমস্ত মাইক্রোপ্লাস্টিক থাকে সেগুলো শিকড় দ্বারা শোষিত হয়ে উদ্ভিদের দেহে প্রবাহিত হয়। নাম্বার 2 হচ্ছে পাতা এবং শাখার মাধ্যমে শোষণ। কিছু উদ্ভিদ মাইক্রোপ্লাস্টিক শোষণ করতে পারে বাতাস থেকে বা জল থেকে। যদি জল বা বাতাসে মাইক্রোপ্লাস্টিক থাকে তবে সেটি কিন্তু পাতার মাধ্যমে শোষণ হওয়াটাও সম্ভব। নাম্বার 3 হচ্ছে জলাশয়ের শোষণ। নদী, হ্রদ, সমুদ্র বা অন্যান্য জলাশয় যদি কিনা মাইক্রোপ্লাস্টিক বেশি থাকে তবে সেগুলো উদ্ভিদের শিকড় বা পাতার মাধ্যমে শোষণ হওয়া সম্ভব। আমরা যদি জলাশয় প্লাস্টিক নিক্ষেপ বন্ধ করি তাহলে এই বিপদ থেকে বাঁচাও সম্ভব। নাম্বার 4 হচ্ছে গিয়ে প্রাণীর মাধ্যমে শোষণ। মাইক্রোপ্লাস্টিকের ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলি প্রাণীদের খাদ্য হিসাবে গ্রহণ করা হয় এবং সেগুলো খাদ্য চক্রের মাধ্যমে প্রবাহিত হয়। যেমন মাছ বা অন্যান্য জলজ প্রাণীরা কিন্তু মাইক্রোপ্লাস্টিক খেয়ে ফেলে, শোষণ করে ফেলে। ওরা যেহেতু খাবারটা জল থেকেই নেয় এবং তার সঙ্গে সঙ্গে মাইক্রোপ্লাস্টিকও ওদের দেহের মধ্যে প্রবেশ করে যায় এবং ঠিক এইভাবেই সেই সমস্ত মাইক্রোপ্লাস্টিক খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানুষের শরীরেও এসে পড়ে। বর্তমানে এই মাইক্রোপ্লাস্টিকের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন দেশ গবেষণা করে আসছে। তার মধ্যে যেমন জার্মানি আছে। জার্মানির বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই মাইক্রোপ্লাস্টিকের পরিবেশগত প্রভাব নিয়ে গবেষণা করে আসছে এবং তার ফলে উদ্ভিদ এবং প্রাণীদের জীবনে কোন কোন ক্ষতি নেমে আসতে পারে তা নিয়েও তারা গবেষণা করছেন এবং এই বিপদ থেকে কেমন করে বাইরে আসা সম্ভব তা নিয়ে গবেষণা চলছে। আমেরিকা পিছিয়ে নেই। আমেরিকা যুক্তরাষ্ট্রের বেশ কিছু বিশ্ববিদ্যালয় এবং গবেষণা কেন্দ্র ইতিমধ্যেই মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ, পরিবেশে তার বিস্তার এবং মানব স্বাস্থ্য সম্পর্কিত প্রভাব নিয়ে কাজ করছে। বিশেষ করে জল, মাটি এবং খাদ্যচক্রে যে মাইক্রোপ্লাস্টিক উপস্থিতি হচ্ছে সেটি কেমন করে কমানো যায় তা নিয়ে কিন্তু আমেরিকা ইতিমধ্যে কাজ করছে। জাপান পিছিয়ে নেই। জাপানে মাইক্রোপ্লাস্টিকের ক্ষতিকর প্রভাব এবং সামুদ্রিক জীবজগতের ওপরে এর প্রভাব নিয়ে ব্যাপকভাবে গবেষণা চলছে। ওরা মাইক্রোপ্লাস্টিকের শোষণ, পরিবেশে এর প্রভাব এবং জলের মাধ্যমে কেমন করে এটি ছড়িয়ে পড়ছে তা আটকানোর উপায় নিয়ে গবেষণা করছে। অস্ট্রেলিয়াও পিছিয়ে নেই। অস্ট্রেলিয়া ইতিমধ্যে মাইক্রোপ্লাস্টিক বিষয়ে গবেষণা করছে। ওরা বিশেষ করে সামুদ্রিক পরিবেশে মাইক্রোপ্লাস্টিক উপস্থিতি নিয়ে এবং প্রাণী জগতে এর এফেক্ট কী হওয়া সম্ভব তা নিয়ে এরা কিন্তু কাজ করছে। ইংল্যান্ড আছে, যুক্তরাজ্য মাইক্রোপ্লাস্টিকের ব্যবহার নিয়ে কি করে এটি কমানো যায়, কিভাবে খাদ্যচক্রটিকে আটকানো যায় তা নিয়ে এরাও কাজ করছে। চীনও পিছিয়ে নেই, চীনও এই বিষয় নিয়ে অনেক গবেষণা করছে। এছাড়াও অন্যান্য দেশ এই মাইক্রোপ্লাস্টিকের শোষণ, বিস্তার এবং তার পরিবেশগত যে প্রভাবগুলো হয় তা নিয়ে বিভিন্নভাবে গবেষণা চালিয়ে যাচ্ছেন।
তো এই মাইক্রোপ্লাস্টিক থেকে কোন কোন অসুখ হওয়া সম্ভব? অনেক অসুখ হওয়া সম্ভব। এক নম্বর হচ্ছে কি পেটের অসুখ। মাইক্রোপ্লাস্টিক খাদ্যচক্রে প্রবাহিত হওয়ার ফলে মানুষের পেটে চলে আসতে পারে এবং এই প্লাস্টিক কণাগুলি পেটের এবং অন্ত্রের স্বাস্থ্যকে অনেকটা এফেক্ট ফেলতে পারে, যার ফলে যেমন হজমের সমস্যা, গ্যাস হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, এছাড়া অন্যান্য পেটের অসুখ হওয়াটাও সম্ভব। 2 নম্বর হচ্ছে হরমোনাল ডিসঅর্ডার। মাইক্রোপ্লাস্টিকের ভেতরে কিছু রাসায়নিক উপাদান থাকে যেগুলো শরীরে হরমোনের ভারসাম্যকে নষ্ট করে দেয়, যার ফলে মানুষের স্বাস্থ্যের বিকাশ, বাচ্চাদের শারীরিক বিকাশ অনেক সমস্যা আসাটাও সম্ভব। শ্বাসযন্ত্রের সমস্যা হয়। মাইক্রোপ্লাস্টিক যখন বাতাসে ভেসে বেড়ায় সেগুলো শ্বাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে ঢুকে পড়ে, এর ফলে আমাদের হাঁপানি হয়, শ্বাসকষ্ট হওয়া এবং ফুসফুসের সমস্যা হওয়াটাও সম্ভব। নাম্বার 4 হচ্ছে কি ক্যান্সার হওয়াটাও সম্ভব। কিছু মাইক্রোপ্লাস্টিকের ভেতরে কিছু এমন রাসায়নিক উপাদান পাওয়া গেছে যেগুলো মানুষের শরীরে ক্যান্সার রোগ সৃষ্টি করতে পারে। অর্থাৎ এমন কিছু উপাদান সেখানে আছে যেগুলো কিনা আমাদের ডিএনএ কে ড্যামেজ করার ক্ষমতাও রাখে। নাম্বার 5 হচ্ছে আমাদের প্রজনন ক্ষমতাকে কমিয়ে দেয়। মাইক্রোপ্লাস্টিকের ভেতরে এমন কিছু রাসায়নিক উপাদান আছে যেগুলো আমাদের মানুষের যে প্রজনন ক্ষমতা, রিপ্রোডাক্টিভ পাওয়ার, সেটিকে হচ্ছে কমিয়ে দেয় এবং গর্ভ অবস্থায় অনেক জটিলতারও সৃষ্টি করে এই মাইক্রোপ্লাস্টিক। স্নায়ুতন্ত্রের সমস্যা হয়। মাইক্রোপ্লাস্টিকই আমাদের স্নায়ুতন্ত্রের উপরে, আমাদের নার্ভাস সিস্টেমের উপরে অনেক বেশি এফেক্ট ফেলতে পারে। এতে করে আমাদের মানসিক স্বাস্থ্যের এবং আমাদের মস্তিষ্কের বিকাশে অনেক কিন্তু ঘাটতি হওয়াটাও সম্ভব। মাইক্রোপ্লাস্টিকের সঙ্গে সঙ্গে আমাদের যে ইমিউনিটি সিস্টেম ওটাকে অনেক দুর্বল করে দেয়, আমরা অনেক সহজে রোগে আক্রান্ত হই এবং আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতাটা অনেকখানি কমে যায়। এই সমস্ত কিছু দেখে কিন্তু আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু পিছিয়ে নেই, ওনারাও এই মাইক্রোপ্লাস্টিক নিয়ে বিশেষ বিশেষ তারা কিছু কর্মসূচি নিয়েছেন, যেমন ওরা গবেষণা করছেন, পর্যবেক্ষণ করছেন। হু ইতিমধ্যে মাইক্রোপ্লাস্টিকের মানব স্বাস্থ্য এবং পরিবেশের প্রভাব সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছেন এবং এটি উৎস কি, এটি কিভাবে খাদ্য শৃঙ্খলে ঢুকছে তা নিয়ে কিন্তু হু অনেক কাজ করছে। হু মাইক্রোপ্লাস্টিকের মাধ্যমে মানুষের শরীরে প্রবাহিত হওয়া রাসায়নিক উপাদানগুলির ঝুঁকি মূল্যায়ন করছে, বিশেষ করে যেগুলো কিনা হরমোনাল ডিসঅর্ডার সৃষ্টি করছে, মানুষের রিপ্রোডাক্টিভ ক্ষমতাকে কমিয়ে দিচ্ছে এবং ক্যান্সার সৃষ্টি করছে, এগুলোর দিকে বিশেষ করে লক্ষ্য রাখছে হু। মাইক্রোপ্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য ইতিমধ্যে হু একটি গ্লোবাল গাইডলাইন নিয়ে এসেছে, যাতে করে সারা বিশ্বের সমস্ত নাগরিক সচেতন হয়ে ওঠেন যে কিভাবে প্লাস্টিকের ব্যবহারকে কমিয়ে আনা যায়। এটি শুধুমাত্র কোনো দেশ বা কোনো সংস্থার উপর চাপালে পড়ে হবে না, আমাদের প্রত্যেকটি নাগরিক, আমাদের প্রত্যেকটি মানুষ আমাদের প্রাত্যহিক জীবনযাপনের ক্ষেত্রে আমাদের যে ইউজ করি আমরা প্লাস্টিক, সেই ব্যবহারের বিষয়ে আমাদের অনেক বেশি সাবধান থাকতে হবে, সেটি আমরা কোথায় ফেলছি, ওটি আমরা রিসাইকেল করছি কিনা, ওটি আমরা ডিস্ট্রয় করতে পারছি কিনা ঠিকভাবে, এটি আমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সমস্ত মানুষের সম্মিলিত চেষ্টাতেই এই বিপদকে রুখে দেওয়া সম্ভব। শুধুমাত্র দেশের প্রশাসন বা সিস্টেম বা কোনো সংস্থার উপরে ভরসা করে থাকলে এটি কখনোই একেবারে নির্মূল করা সম্ভব নয়। যদি আমরা প্রত্যেকে আমাদের প্লাস্টিক ব্যবহারের দিকে গুরুত্ব দেই, তার রিসাইক্লিং করার দিকে গুরুত্ব দেই, তাহলেই এই বিপদটি এড়ানো সম্ভব হবে।